মায়ের ডাকে আজকে কিন্তু চলে গেলাম আবারও মায়ের কাছে। তো হ্যালো এভরিওয়ান, আমি রুমা, চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে মায়ের কাছে যেতে পারবো সেটা কিন্তু আমার জানাই ছিল না। হঠাৎ করে চুমকি এসে বলছে 11টার দিকে যে যাবি, আমি বললাম চল যাব। তো তারপরে দেখো এদিকে রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু ছিল অমাবস্যা, সেই কারণেই কিন্তু আজকে নাকি ওখানে স্পেশালভাবে আরতি হবে, সেটা দেখার উদ্দেশ্যেই কিন্তু বেরিয়ে পড়লাম। এদিকে দেখো মাথায় এক গাদা তেল নিয়ে বেরিয়ে পড়েছি, আর এদিকে মা তো উঠে বসে পড়েছে। আর এদিকে দেখো দেখতে না দেখতেই ট্রেন চলে এসেছে। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। আমাদের বাড়ির কাছাকাছি যদি মন্দিরটা হতো তাহলে প্রায় প্রায় কিন্তু বিকালবেলা আমি ওখানে গিয়েই থাকতাম, কিন্তু কিছু করার নেই, এতটা দূর কি বলবো, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা লেগে যায়। তো দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে একটুখানি খাবার খেলাম, জল খেলাম, আর এর মধ্যেই কিন্তু চলে আসলাম শিয়ালদা। আর শিয়ালদা স্টেশনে কিন্তু অনেক দিন পরে আসলাম, এত ভিড় কি বলবো। তো তারপরে ওখান থেকে এসে দেখছি যাদবপুরের যে ট্রেনটা আছে সেটা দাঁড়িয়ে রয়েছে। তো এটা কিন্তু বারুইপুরের লোকাল ছিল। আমরা কিন্তু বেশ ফাঁকায় ফাঁকায় এসেছিলাম। তারপর শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে ট্রেনটা। আর এইদিকে দেখো 3-4টে স্টেশন পরেই কিন্তু যাদবপুর। তো এখন কিন্তু যাদবপুর থেকে চলে যাব মুকুন্দপুরে। তো মুকুন্দপুরে যাব বলে কিন্তু আমরা অটো আর বাসের জন্য চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো এখানে কিন্তু আমরা একটু শ্যুট করে নিলাম, আর তারপরে কিন্তু বেশ কিছু ফটো তুলে নিচ্ছিলাম। আর এদিকে দেখো
মা সাইডে দাও, দাঁড়া তোর মা পিছনে, সাইডে দাও, সাইডে দাও।
আর এটা ছিল কিন্তু একটা সেতু, মানে ওভারব্রিজ টাইপের। আর তারপরে কিন্তু ওখান থেকে আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছাকাছি।
ওদের সন্তোষপুর, আমাদের ওখানেও সন্তোষপুর আছে। এখানে মনে হয় বাস আসবে।
আমরা কিন্তু বাসের জন্য ওয়েট করিনি, সামনেই ছিল টোটো, আর টোটোতে করেই কিন্তু আমরা উঠে পড়েছিলাম। আর টোটোতে কিন্তু 17 টাকা ভাড়া নেয়। তো তোমরা তো বুঝতেই পারলে আমরা কিভাবে এসেছি। তোমরাও যদি আসতে চাও তাহলে কিন্তু একদম শিয়ালদা থেকে বারুইপুরের লোকাল ধরে তারপরে কিন্তু একদম এই যাদবপুরে নামবে, আর যাদবপুর থেকে অটোতে করে যদি আসো 17 টাকা ভাড়া পড়বে। তো এইভাবেই কিন্তু এসেছিলাম। এই ছিল শ্যামাসুন্দরী মায়ের অ্যাড্রেস। তোমরা যদি চাও অবশ্যই যেতে পারো। এর আগে এসেছিলাম অন্যভাবে, সেটা ছিল বাসে করে। তো আমার মনে হয়েছে ট্রেনে করে আসাটাই বেস্ট। তো দেখো তারপরেই কিন্তু চলে আসলাম মায়ের মন্দিরে। এসে কিন্তু দেখছি প্রচুর ভিড় রয়েছে। আর এদিকে ওকে কিন্তু একটুখানি মায়ের দর্শন করিয়ে দিলাম। আর মা যেন সকলকে ভালো রাখে, মায়ের সন্তান সকলে সকলকে ভালো রাখে, মাও যেন ভালো থাকে। তো তোমরা যদি আসতে চাও মন টানে অবশ্যই কিন্তু এখানে এসো, একটা আলাদাই শান্তি পাবে। তো চলো এইভাবে কিন্তু মায়ের সাথে এইভাবে দিনটা কাটালাম। আর এখানে তো আমার মা ভাবছিল ফটো তুলছি।
লাইনে যাই আমি, লাইনে যাই।
আমরা লাইনেতে ছিলাম,
তো এখন কিন্তু আমার মা চলে গেছে লাইনে, কেননা লাইন দিয়ে কিন্তু এইভাবে দেখো লাইনটা কতটা বড় হয়েছে। তো এইভাবে গোল গোল করে কিন্তু লাইন দিয়ে, মানে প্রথম লাইনটা যেটা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু গেটের মুখে ঢুকবে। আর এইদিকে দেখো এক মহারানীর তো ঘুম পাচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি প্রায় 1 ঘন্টা মতো, তারপরে বলছে ওরা যেতে। তো দেখো এখন কিন্তু আমরা এগিয়ে এগিয়ে যাব। আসলে কি বলো তো, যখন আরতিটা হবে আজকে নাকি অনেকটাই ফাঁকা ওনারা বললো, তো এইভাবে কিন্তু যেতে হবে। আর যেতে যেতে মায়ের দর্শন করতে হবে, ওখানে গিয়ে মাকে দর্শন মানে যখন আরতি হবে আমরা চলে যাব। এইভাবে গোল গোল করে ঘুরে এই পাশ থেকে ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যেতে হবে। আবার যে লাস্টে থাকবে, যদি মায়ের দর্শন আবারও করতে চাও তাহলে তার পিছনে লাইন দিতে হবে। তো এই ছিল এখানকার রুটিন। তো দেখো এইভাবে কিন্তু মায়ের দর্শন করতে হবে। তো যাই হোক, তারপরে দেখি এদিকে ঝামেলা বেঁধে গেছে। আসলে অমাবস্যা পড়ে গেছে, আর এদিকে ভোলে বাবার গায়ে নাকি একজন হাত দিয়েছে, আসলে নাকি হাত দিতে নেই। তো এই নিয়ে একটু ঝগড়া মানে একটু ঝামেলা হচ্ছিলো। তো যাই হোক, তারপরে দেখো ওখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখনও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার জানো তো প্রত্যেকবার সিঁদুর পরলে এরকমভাবে উঠে যায়, সেটাই কিন্তু বলা বলি করছিলাম।
দুটো দিয়ে দুটো চুমকিরটা ভালো আছে।
তো যাই হোক, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।